তৃণমূলেরই চেয়ারম্যানের বিরুদ্ধে ধর্নায় তৃণমূলের 10 জন কাউন্সিলর। শাসক দ্বন্দ্বে একেবারে তুলকালাম Mednipore পুরসভায়। চেয়ারম্যান সৌমেন খানের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতার অভিযোগ বিক্ষুব্ধ কাউন্সিলরদের। পুরসভার গেটের সামনে বসে বিক্ষোভ, সেই ছবি আপনারা দেখছেন।
Mednipore এর উন্নয়নের সাথে Mednipore কাউন্সিলরদের বিমাতৃসুলভ আচরণ করছে কেন চেয়ারম্যান? জবাব দাও। Mednipore শহরবাসী পৌরসভার নামে আতঙ্ক কেন? Mednipore পৌরসভার চেয়ারম্যান জবাব দাও। তৃণমূল দাও। Mednipore পৌরসভা 150 বছরও বেশি পুরাতন, চেয়ারম্যান জবাব দাও। তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর মিলেছে, সফল করুন। আমাদের বিক্ষোভ অবস্থানে দলে যোগদান করে আমাদের আন্দোলনকে সফল করুন। Mednipore এর উন্নয়নের সাথে Mednipore কাউন্সিলরদের বিমাতৃসুলভ আচরণ করছে কেন চেয়ারম্যান? জবাব দাও। Mednipore শহরবাসী পৌরসভার নামে আতঙ্ক কেন? Mednipore পৌরসভার চেয়ারম্যান জবাব দাও। তৃণমূল দাও।
Mednipore পুরসভায় শাসক দ্বন্দ্বে একেবারে তুলকালাম।
Mednipore পৌরসভা 150 বছরও বেশি পুরাতন, চেয়ারম্যান জবাব দাও।
আপনারা দেখছেন যে পুরসভার গেটের সামনে বসে বিক্ষোভ দেখাচ্ছেন যে কাউন্সিলররা, তারাও কিন্তু তৃণমূলেরই কাউন্সিলর এবং তারা বিক্ষোভ দেখাচ্ছেন কার বিরুদ্ধে, ধর্নায় বসেছেন কার বিরুদ্ধে, না তৃণমূলেরই চেয়ারম্যানের বিরুদ্ধে।
তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর আমাদের বিক্ষোভ অবস্থানে দলে যোগদান করে আমাদের আন্দোলনকে সফল করুন। Mednipore এর উন্নয়নের সাথে Mednipore কাউন্সিলরদের বিমাতৃসুলভ আচরণ করছে কেন চেয়ারম্যান? জবাব দাও।
চেয়ারম্যান সৌমেন খান তার বিরুদ্ধে স্বেচ্ছাচারিতার অভিযোগ করছেন বিক্ষুব্ধ কাউন্সিলররা। পুরসভার গেটের সামনে এভাবেই তারা বসে পড়ে বিক্ষোভ দেখাচ্ছেন। তৃণমূলেরই 10 জন কাউন্সিলর তৃণমূলেরই চেয়ারম্যানের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছেন। Mednipore পুরসভার ঘটনা, শাসক দ্বন্দ্বে একেবারে তুলকালাম Mednipore পুরসভায়।
এবং এই চেয়ারম্যান সৌমেন খানের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতার অভিযোগ বিক্ষুব্ধ কাউন্সিলরদের।
দেখতে পাচ্ছেন পিছনে একেবারে প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ এবং বিক্ষোভ অবস্থান, তারা এভাবেই বসে পুরসভার গেটের বাইরে বসে এভাবে বিক্ষোভ দেখাচ্ছেন।
কথা বলবো আমাদের প্রতিনিধি সৌমেন চক্রবর্তীর সঙ্গে, সরাসরি চলে যাচ্ছি সৌমেনের কাছে। সৌমেন, তৃণমূলেরই চেয়ারম্যান, তার বিরুদ্ধে ধর্নায় তৃণমূলের 10 জন কাউন্সিলর, ঠিক কি অভিযোগ তারা তুলছেন?
তৃণমূল দাও।
একেবারে দেখো, আমি ঠিক দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু চেয়ারম্যান এসেছেন এবং চেয়ারম্যান তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন এবং চেয়ারম্যানের বক্তব্য যে অফিসে চলুন কথা হবে, কিন্তু কাউন্সিলরদের বক্তব্য যে এখন আর কথা বলার সময় নেই, আগে যখন ছিল তখন কথা। আমরা দুপক্ষকে পেয়েছি, দুপক্ষের সাথে ছোট করে শুনে নেবো ঠিক কি হয়েছে, কি অভিযোগ আপনাদের। বিশুদা,
আমরা আগেও জানিয়েছি, এখনো জানাচ্ছি, আমাদের পরিষ্কার, যেটা আমাদের লজ্জা যে আমাদের দলের পৌর বোর্ড, আমরা দলের প্রতীকে জেতা কাউন্সিলর আমাদেরকে অবস্থানে বসতে হচ্ছে।
কি অভিযোগগুলো কি কি?
অভিযোগ অনেকই, আগেও বলেছি যে বিমাতৃসুলভ আচরণ, পক্ষপাতিত্ব, দলীয় কাউন্সিলরদের অবজ্ঞা অবহেলা, এটা আত্মসম্মানের। উন্নয়ন খাতে কত টাকা এলো কাউন্সিলররা অবগত থাকছে না, দয়া ভিক্ষার মতো আচরণ করছে, যা আমাদের দলের অপূরণীয় ক্ষতি।
ঠিক ঠিক, একেবারে শুনলে বিমাতৃসুলভ আচরণ, যেটা সবচেয়ে বড় অভিযোগ। আমরা চেয়ারম্যানকে পেয়ে গেছি, একটু কথা বলার চেষ্টা করবো। সোমেনদা, এই অভিযোগ করছে যে বিমাতৃসুলভ আচরণ, কি বলবেন? জাস্ট এক মিনিট, লাইভ চলছে, একটু জাস্ট টু লাইভ। বিমাতৃসুলভ আচরণের অভিযোগ করা হচ্ছে আসলে।
বিমাতৃসুলভ আচরণ আমরা 25 জন কাউন্সিলরকে সমান গুরুত্ব দিয়েই Mednipore পুরসভা চলছে।
হুম হুম
আমাদের কোনো বিমাতৃসুলভ আচরণ কারোর সাথেই করা হয় না এবং আমাদের হাউস ফর অল থেকে আরম্ভ করে সমভাবে বন্টন, টাকা পয়সাও আমরা সমান জনসংখ্যা ভিত্তিতে তাদের ভাগ করা হয়। যে টাকা এসেছে সেটা জনসংখ্যা ভিত্তিতে ভাগ করে দেওয়া হয়েছে।
তো আপনি আলোচনায় ডাকলেন, কি বললেন ওনারা?
যে কথা বলেছি ওদেরকে আমি উপনেতৃত্ব জেলা সভাপতিকে জানিয়েছি যে আপনি সবাইকে ডেকে বসে করুন, যাতে আলোচনার মাধ্যমে সমাধান করুন।
বসলেন? ঠিক,
আমি আজকে সভাপতির সাথে দেখা করে তাকে বলে এসেছি বাড়িতে গেছিলাম, হ্যাঁ, ওনার বাড়িতে যে ওনাকে বলে এলাম যে আপনি সবাইকে ডেকে বসুন, যে সমস্যা যদি থাকে সেগুলো সমাধান করতে হবে, সবাইকে সমানভাবেই গুরুত্ব দিয়ে হয়।
জেলা সভাপতি। ঠিক, আমরা কথা বলছিলাম চেয়ারম্যান সৌমেন খানের সাথে, তিনি যেমনটা বললেন যে আলোচনায় বসতে বলেছে। আমি আরেকবার দেখাবো, ঠিক চেয়ারম্যানের চেম্বার থেকে মাত্র 10 মিটার দূরত্বে এইভাবেই কিন্তু চলছে, স্লোগান চলছে। এই মুহূর্তে 9 জন বসে আছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু 10 জন ছিল, 9 জন কিন্তু তারা স্লোগান দিচ্ছে। একেবারে চেয়ারম্যানের একদম অফিসে ঢোকার যে মেন রাস্তা, সেই মেন রাস্তা যেখানে ধাক্কা খাচ্ছে সেখানেই কিন্তু হচ্ছে। এবং আমি এখানে শুধুমাত্র শহর সভাপতি বিশ্বনাথ পাণ্ডবী নয়, এখানে আমি দেখতে পাচ্ছি মহিলা শহর সভাপতি মৌরাই রয়েছে এবং সংখ্যালঘু মোর্চার সংখ্যালঘু সেলের যে সভাপতি মোজাম্মেল হোসেন তিনি রয়েছে, এসসি সেলের শহর সভাপতি তিনি রয়েছেন। অর্থাৎ 4 জন শহর সভাপতি রয়েছেন যারা কাউন্সিলর, সেই শহর 10 জন ছিল, এই মুহূর্তে কিন্তু 9 জন, এবং ইনারা দাবি করছেন আরো বেশি জন। আমি আরেকবার কথা বলার চেষ্টা করব।
সৌমেন, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা দেখলাম যে সৌমেন খান চেয়ারম্যান তিনি কিন্তু বলছেন যে আলোচনায় বসার আহ্বান জানাচ্ছেন, কিন্তু যারা বিক্ষুব্ধ তৃণমূল কাউন্সিলর, যে 10 জন তৃণমূল কাউন্সিলর এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন তারা কিন্তু বিক্ষোভে অনড়।
তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর মিলেছে সফল করুন। বুঝতে হয়েছে, এটাই মূল বিষয়।
সৌমেন কি বলছেন? সৌমেন খান চেয়ারম্যান তিনি তো আলোচনায় বসার আহ্বান জানাচ্ছেন, এবার বিক্ষুব্ধ কাউন্সিলররা কি বলছেন?
Mednipore এর উন্নয়নের সাথে Mednipore কাউন্সিলরদের বিমাতৃসুলভ আচরণ করছে কেন চেয়ারম্যান? জবাব দাও।
হ্যাঁ দেখো, তাদের যেমনটা বক্তব্য যে তারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে জেলা নেতৃত্বের সাথে কথা বলতে নেতৃত্ব যা বলবেন। আমি আরেকবার কথা বলার চেষ্টা করবো। আপনারা চেয়ারম্যান বলছিলেন আলোচনায় বসতে, আপনারা আলোচনায় বসবেন?
চেয়ারম্যান দলের কোন মানে পদে আছে আমি জানি না, কারণ আমি পরিষ্কার ভাষায় বলি, উনি তো তৃণমূল কংগ্রেস করতেন না, দল তাকে দায়িত্ব দিয়েছেন, আমরা মেনে নিয়েছিলাম। দলের কর্মসূচিতে উনি আসেন না, বাকিরা যাতে না যোগদান করে তা বারণ করে, এ ভয়ঙ্কর অভিযোগ। দলকে নিয়ে এজ কি ছেলে খেলা, দলের নির্বাচিত কাউন্সিলরদের অবহেলা, অপমান, লাঞ্ছনা, বঞ্চনা, উন্নয়নের বরাদ্দকৃত অর্থ কাউন্সিলররা কত বরাদ্দ হলো জানছে না, মন গড়া একটা ভাগ করে দিল, এটা তোমরা নিয়ে উন্নয়ন করো, বাকি উন্নয়নের টাকা কোথায় গেল ভাই? আজকে চেয়ারম্যান ডাকছে, যখন থেকে আমাদের ক্ষোভ বিক্ষোভ চলছিল, আমরা ওরা যারা করে দিয়েছে আমাদের মধ্যে, তখন তো বসতে পারতেন, এখন বসার কথা মনে পড়লো, কুম্ভকর্ণের ঘুম আরো গভীর হওয়া উচিত।
কি করবেন তাহলে, কি করবেন এখন?
আমাদের চেয়ারম্যানের অপসারণের দাবিতে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলররা আমরা এখানে অবস্থান বিক্ষোভে বসেছি। চেয়ারম্যানের অপসারণ না হওয়া পর্যন্ত আমাদের বিক্ষোভ আন্দোলন চলবে।
দলের কেউ কি আপনার সাথে কথা বলেছে? আপনাদের সাথে
এখনো পর্যন্ত বলেন, বলবেন হয়তো।
ঠিক, আমরা শুনলাম তাদের বক্তব্য যে অপসারণের দাবিতে তাদের চলবে এবং আলোচনায় বসবেন না, কারণ উনি তো দলের কর্মসূচিতে যেতে না বলেন। আমি ক্যামেরা করবো একটু আসতে, আমরা আরেকবার যাবো চেয়ারম্যানের চেম্বারে, তিনি এখন সাংবাদিক বৈঠক করতে, তাও আমরা একটু শোনার চেষ্টা করবো তিনি ঠিক কি বলছেন এবং যে অভিযোগটা মূলত করা হচ্ছে যে দলের প্রোগ্রামে তিনি তো আসেন না, দলের প্রোগ্রামে যেতে বারণ করেন, এখন কেন আমরা আলোচনায় বসবো? আমরা একবার তাও কথা বলার চেষ্টা করবো চেয়ারম্যানের সাথে। সৌমেনদা, একটা অভিযোগ বাইরে থেকে করা হচ্ছে যে সৌমেন খানের কথাতে কেন যাব, তিনি তো দলের কেউ নন, কি বলবেন?
আমি চেয়ারম্যান হিসাবে আমার সহকর্মী কাউন্সিলরদেরকে অনুরোধ করছি, আসুন আলোচনা করে এসে মিটিয়ে নিতে, সমস্যা থাকলে সেই সমাধান করতে হবে। আমাদের দলের কাউন্সিলররা সবাই মিলে চাইছি। আমি দলের সভাপতি মাননীয় সুজয় বাবুকে বলেছি, সকালে ওনার বাড়ি গেছিলাম, বলে এসেছি যে ডেকে সমাধান করার জন্য উনি হয়তো খুব তাড়াতাড়ি ডাকবেন সবাই।
ওনারা অভিযোগ করছেন যে উনি কুম্ভকর্ণ, এখন ঘুম ভেঙেছে এবং এখন বলছে অপসারণ না হওয়া পর্যন্ত চলবে, অপসারণ চাইছে, ইস্তফা চাইছে, কি বলবেন?
সে আমাদের দল যদি বলে দেয়, আমি অপসারণ যখনই বলবে আমাকে আমি ছেড়ে দেবো। দল বোঝে।
দলের কারোর সাথে কথা হয়েছে?
আমি প্রেসিডেন্টকে জানিয়েছি, সুজয় বাবু।
শোভনদা, এর আগেও দেখেছিলাম এই কয়েকজন কাউন্সিলর, বেশ কয়েকজন কাউন্সিলর আগেও এক দুবার এরকম আন্দোলন গড়ে তুলেছিলেন, শুনেছিলাম চিঠি দিয়েছে, এরকম আমরা নিউজও করেছিলাম। তো তারপরেও বলছে সমস্যা কি, সমস্যাটা মূলত কি, আপনার কি মনে হয়?
সমস্যাটা কোথায় আমিও ঠিক বলতে পারছি।
তৃণমূলের কাউন্সিলর, আপনি তৃণমূলেরই চেয়ারম্যান, এইভাবে ধর্নায় বসে রয়েছে, জনমানুষেও তো একটা খারাপ প্রতিক্রিয়া যাচ্ছে।
বলছি ওদেরকে উঠে আসতে।
আবার যাবেন?
হ্যাঁ হ্যাঁ।
আবার যাবেন? আমরা দেখতে পাচ্ছি চেয়ারম্যান নিজে বলছেন আবার যাবেন, আবার কথা বলতে যাচ্ছেন। আমরা সেই ছবি সরাসরি দেখাচ্ছি শুধুমাত্র এবিপি আনন্দে, যে চেয়ারম্যান নিজে বলছেন যে আবার একবার কথা বলতে যাব, যেহেতু বসে রয়েছে। সেই ছবি সরাসরি আপনারা দেখতেও পাচ্ছেন এবিপি আনন্দে। যারা ধর্নায় বসেছেন তাদের কাছে আরো একবার যাচ্ছেন কথা বলতে। ঠিক কি বলেন আমরা শুনবো এবং শোনাবো।
আর এডিট করতে অন্তত 4 দিন লাগবে। ফটো আপনাকে দিয়ে দিতে পারবো, কিন্তু এডিট করতে 4 দিন লাগবে।
দেখুন, একটা কথা আমি পরিষ্কার করি, আমরা যে দারিদ্র দৃষ্টিতে আপনি সমূহ অবগত, আজকের দিনে আপনার এই অন্ধ দেখাটা আপনি মনে কোথাও ভুলবেন। এটা আগে হলে এই অবস্থা আমাদের সরকারকে, আমাদের দলকে দেখতে হবে। আপনি ভাবুন যে আপনি ঠিক মতো চলছেন না, ভুল পথে চলছেন, আপনি ভাবুন। আজকে এখান থেকে আপনার কথাতে উঠে যাওয়া কোনো ব্যাপার না, উঠে যাওয়া নেতৃত্ব আসুন।
দেখো, আমরা পরিষ্কার শুনতে পাচ্ছি যারা আন্দোলন করছেন তাদের পরিষ্কার বক্তব্য যে চেয়ারম্যানের কথাতে তারা উঠবেন না। তারা বলছেন নেতৃত্ব আসুক, নেতৃত্বের কথাতে যাব, তার কথাতে নয়। চেয়ারম্যানের কাছে আরেকবার যাওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তিনি অবশ্য ফোনে রয়েছেন, তাও আমরা আরেকবার দেখিয়ে দিই যে ঠিক 9 জন কাউন্সিলর আমরা দেখতে পাচ্ছি একেবারে সকাল থেকে ধর্নায় বসেছেন এবং তারা ধর্না চালাচ্ছেন। তাদের যেটা বক্তব্য যে পৌর প্রধানের অপসারণ চাই, অপসারণ না হওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে এবং কন্টিনিউ চলছে। আমি আরেকজন আছে দেখতে পাচ্ছি, সংখ্যালঘু সেলের শহর সভাপতি, শহরের মধ্যে একমাত্র সংখ্যালঘু কাউন্সিলরও বলা যেতে পারে, যিনি বারবার ধরে বলেন যে সংখ্যালঘু হওয়া সত্ত্বেও তাকে নাকি বঞ্চনা করা হয়েছে। কি অভিযোগ?
অভিযোগ মাতৃসুলভ আচরণ, তার সাথে সাথে এই যে ফান্ড বন্টন কতটা এলো উন্নয়নের পারপাসে আমরা জানতে পারলাম না। মাত্র 1 লক্ষ এক ফান্ডটা ভাগ করা হলো, 1 কোটি টাকা আমাদেরকে ফান্ড ভাগ করে পপুলেশন অনুযায়ী দেওয়া হলো। এই সব এছাড়া আরও অনেক বিভিন্ন ওয়ার্ডে যেরকম কাজের সমস্যা, কাজ করতে পারছি না, অনেক রকম সমস্যা নিয়ে আমরা নেতৃত্বকে জানিয়েছিলাম, আমাদের শহরের সভাপতি উনি, তারপরে আমরা নেতৃত্ব আমাদের অবস্থান বিক্ষোভ, নেতৃত্ব আসুক, নেতৃত্ব
এখন কি করবেন? এই তো চেয়ারম্যান এসে আলোচনায় বসতে বলছে। আগে কি কখনো আলোচনায় আপনারা বসেছেন?
আমরা দলকে জানিয়েছি, দল এবার তার ডিসিশন।
আজকে এই আন্দোলনে বসার পর দলের সাথে কথা হয়েছে?
আমরা না, এখনো পর্যন্ত হয়নি।
আমি আরেকবার কথা বলার চেষ্টা করবো। মোজাম্মেলের সাথে কথা বলছিলাম, বিশ্বনাথ পাণ্ডব রয়েছে শহর সভাপতি, জেলা সভাপতির সাথে চেয়ারম্যান বললেন যে কথা বলেছি, আপনাদের কোনো কথা হয়েছে?
আমার জানা নেই।
আপনারা কোনো কথা বলেছেন জেলা সভাপতির সাথে?
জেলা সভাপতি সাথে চেয়ারম্যান কথা বলেছেন কিনা আমার জানা নেই। আমাদের সাথে দলের সাংগঠনিক সভাপতি সুজয় বাবুর সাথে কোনো কথা নেই।
ঠিক। আরেকটা জিনিস বলে রাখি, যেমন বলছিলাম যে চারজন শহরের সভাপতি রয়েছে, তেমনই আরো একজন রয়েছে, যদিও তিনি কাউন্সিলর হিসেবে এখানে এসেছেন, কিন্তু তিনিও জেলা সভাপতির সহধর্মিনী মৌসুমী হাজরা। এই যে বলছেন যে এর আগে একাধিকবার কথা বলেছে, আজকেও, যদিও আপনি কাউন্সিলর হিসেবে এসেছেন আমরা জানি, কি বলবেন এই পুরো ঘটনাকে আপনারা কি চোখে দেখছেন? আগে কি কখনো জেলা সভাপতির সাথে কথা হয়েছে আপনাদের?
আমার তো জানা নেই যে এইসব ব্যাপারে ওনার সাথে কথা হয়েছে কিনা, যদিও আমি ওনার সহধর্মিনী, কিন্তু রাজনৈতিকভাবে অনেক কথাই উনি বলেন না এবং আমিও জিজ্ঞেস করি না, যেটা আমার এখতিয়ারে নেই। আমি এখানে আজকে কাউন্সিলর হয়ে এসেছি এবং কাউন্সিলর হিসেবে আমার যেটা দাবি দেওয়া দীর্ঘদিন ধরে চেয়ারম্যানকে বলে আসছি, উনি কিন্তু সেটা পূরণ করেননি। এর উপরে আর কিছু বলার নেই, মানে আমাদের সবারই দেওয়ালে পিঠ থেকে গেছে। আমরা আজকে চেয়ারম্যানের অপসারণই চাই। এরকম অপদার্থ চেয়ারম্যান আমাদের দরকার নেই, যে গুটি কয়েক কাউন্সিলরকে নিয়ে উনি বোর্ড চালান এবং গোটা আমাদের পশ্চিম Mednipore এর মানুষকে একটা হেয়ালির মধ্যে রেখেছেন। উনি যে বলছেন আজকে জেলা সভাপতির সঙ্গে কথা বলেছেন, সেটা কতটা সত্য সেটা একটু আপনাদের যাচাই করা উচিত। তিনি কেন উনি সেকেন্ডে সেকেন্ডে মিথ্যে কথা বলেন? আমাদের যতজনকে বিভিন্নভাবে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছেন সেটা অধিকাংশ ক্ষেত্রেই মিথ্যে। এই মিথ্যে বলাটা ওনার চরিত্রগত একটি দোষ। আমি এটুকুই বলতে পারি, আপনাদের একটু ভালো করে জানা উচিত যে উনি জেলা সভাপতির সঙ্গে কথা বলেছেন কিনা, উনি সময় দিয়েছেন কিনা, আগে উনি কথা বলেছিলেন কিনা, আর আমাদের সঙ্গে যে কোনোভাবেই বসেননি সেটা তো আপনারা সবাই জানেন। অতএব নতুন করে আর বসার কোনো জায়গা নেই।
আমরা কথা বলছিলাম মৌসুমী হাজরার সাথে। বিরোধীরা বিভিন্ন সোশ্যাল সাইটে কটাক্ষ করছে যে এটাই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, এটা আরো একবার সামনে এলো। আপনি শহর সভাপতি, কি বলবেন, গোষ্ঠীদ্বন্দ্ব?
বিরোধীদের নিজেদেরই ঠিক নেই, তারা আবার কটাক্ষ করছে। তাদের কথার উত্তর দেওয়ার আমাদের প্রয়োজন আছে বলে মনে করি না। বিরোধীরা বিরোধীদের মতো কাজ করবে, তারা তো বিরোধী, আপনি তো বললেন তারা বিরোধী, তাদের গোষ্ঠীর কি অবস্থা এটা তারা আগে আত্মসমালোচনা করুক। আমরা তো Mednipore বাসী, শহরবাসীর জন্য আমরা এখানে বসেছি। এখানে
25 জন মোট কাউন্সিলর, তার মধ্যে আপনারা বলছেন 10 জন রয়েছে, মানে আমরাও দেখেছি 10 জন ছিল, এই মুহূর্তে 9 জন রয়েছে। 25 জনের মধ্যে কি 10 জনে কি অপসারণ সম্ভব?
আমরা Mednipore এর মানুষের কথা বলছি, আমাদের দলের সংগঠন যাতে ক্ষতিগ্রস্ত না হয় তার দাবিটা আমরা তুলেছি।
ঠিক।
তাতে সংখ্যা 2 কি 10, এটা 25-এর ডিগ্রি।
ঠিক ঠিক, একদম একদম ঠিক। তুমি দেখলে এতক্ষণ ধরে যেটা আমরা দেখাচ্ছিলাম যে ওনারাও যেমনটা বলছেন যে সংখ্যাটা বড় ব্যাপার না, তারা মানুষের কথা বলছেন এবং তাদের পরিষ্কার দাবি বা তাদের যেটা বক্তব্য যে যতক্ষণ না পর্যন্ত চেয়ারম্যানের অপসারণ হচ্ছে তারা চালাবেন। চেয়ারম্যান আমরা দেখলাম দু দফায় আমাদের ক্যামেরার সামনেও দু দফায় এসে আলোচনায় বসার প্রস্তাব দিলেন, কিন্তু এনাদের বক্তব্য যে দল যতক্ষণ না পর্যন্ত বলছে ততক্ষণ পর্যন্ত তারা কোনোভাবে আলোচনায় বসবেন না। একদম একদম মেন ফটক যেটা বলা যেতে পারে চেয়ারম্যানের অফিসে যাওয়ার যে মেন দরজা, তার সামনে কিন্তু এইভাবে সকাল থেকে ধর্ণা চালাচ্ছেন।
অনেক ধন্যবাদ সৌমেন তোমাকে।